তোমার ঘরে শুভ ঘটনা শুরু হতে চলেছে তাই অভিনন্দন এই বিশেষ মুহূর্তে আমি তোমার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই সম্ভবত এই কারণেই তুমি এই বিশেষ বার্তাটি পেয়েছ যদি তুমি এতদূর এসে থাকো তাহলে তুমি আশীর্বাদ প্রাপ্ত তুমি অবিশ্বাস্যভাবে খুশি বোধ করছ এই শুভ উপলক্ষে আমি এমন কিছু জিনিস শেয়ার করতে চাই যা তোমাকে আনন্দিত করবে কারণ আজ একটি খুব বিশেষ এবং শুভ দিন তাহলে আসুন জেনে নিই এই শুভ সময় তোমার জন্য কি বিশেষ বার্তা বহন করে তোমার কি কি জিনিস জানা দরকার তোমার উপর কি আশীর্বাদ বর্ষণ করতে চলেছে শীঘ্রই কোন বিশেষ জিনিসগুলি তোমার জীবনে দ্রুত আসবে যার জন্য তোমার কৃতজ্ঞ হওয়া উচিত যার জন্য তোমার কৃতজ্ঞ হওয়া উচিত যার জন্য তোমার কৃতজ্ঞ হওয়া উচিত এই মুহূর্তে মনে হচ্ছে আমরা তুমি এবং আমি দুজনেই অনেক আশীর্বাদ পাচ্ছি অনেক তাহলে আসুন জেনে নি কোনো বার্তাগুলি তোমার কাছে আসছে মনে হচ্ছে কিছু বিশেষ জিনিস আছে যা তোমার কাছ থেকে লুকিয়ে আছে কিন্তু আজ আমরা সেই জিনিসগুলি সম্পর্কে যা খুব শীঘ্রই এবং দ্রুত আপনার জীবনে আসতে চলেছে ঠিক আছে শুরু করা যাক মনে হচ্ছে তোমার জীবনে জাদু ঘটতে চলেছে আমি তোমাকে বলছি আমি তোমাকে বলছি তোমাকে এই জাদুতে বিশ্বাস করতে হবে তোমার জীবনে একটা বিরাট অলৌকিক ঘটনা ঘটতে চলেছে একটা অলৌকিক ঘটনা যা তোমাকে অবাক করে দেবে তোমাকে শুধু এই অলৌকিক ঘটনাতে বিশ্বাস করতে হবে যদি তুমি আগে বিশ্বাস না করে থাকো তাহলে এখনই করো কারণ একটা বিরাট জাদু তোমার জন্য অপেক্ষা করছে আমি তোমাকে এটাও বলছি যে তুমি সাফল্যের জন্য তৈরি তুমি বিশ্বাস করো বা না করো তুমি সাফল্য পাবে তোমার জীবনে কিছু জিনিস হঠাৎ করে জাদুর মতো ঘটতে পারে মনে হবে যেন একটা অলৌকিক ঘটনা ঘটছে এবং তুমি হয়তো তোমার জীবনে যা ঘটছে তা বিশ্বাস করবে না আজকের বার্তাটি আমার কাছে সম্পূর্ণ জাদুর মতো মনে হচ্ছে একই সাথে আমারও মনে হচ্ছে কেউ তোমার জন্য গভীরভাবে চিন্তিত কেউ তোমাকে নিরাপদ রাখতে চায় কেউ তোমাকে মন্দ থেকে রক্ষা করতে চায় আমি এটা ইতিবাচকভাবে বলছি কেউ তোমার জন্য গভীরভাবে চিন্তা করে তারা তোমাকে খারাপ উদ্দেশ্যের যে কারো থেকে রক্ষা করতে চায় এটা তোমার বিশেষ কেউ হতে পারে খুব বিশেষ কেউ তাই আমি তোমাকে আবার বলছি তোমার জীবনে জাদু ঘটতে চলেছে এই জাদু তোমার জীবনে বাস্তবে রূপ নিতে চলেছে এবং তোমার জন্য একটা বিরাট সাফল্য অপেক্ষা করছে কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে বিশ্বাস করো কারণ মাঝে মাঝে মানুষ জাদুতে বিশ্বাস করে না কিন্তু তোমার সময় এসেছে তুমি শীঘ্রই নিজের চোখে এই জাদু দেখতে পাবে এটা খুবই বিশেষ দেখা যাক তোমার জন্য আর কি বার্তা আছে শীঘ্রই তোমার জীবনে কি নতুন জিনিস আসছে বাহ অনেক কিছু দৃশ্যমান কিন্তু আমরা একটু নেব খুব বেশি নয় এই বার্তাটি বুঝতে পারি এটা কি একটি নতুন শুরু হ্যাঁ খুব শীঘ্রই তোমার জীবনে একটি নতুন শুরু শুরু হতে চলেছে যেন একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে এবং এই বার্তা তোমাকে নিজের উপর আস্থা রাখতে বলে ছোট ছোট জিনিস দিয়ে যে ভয় তোমাকে আচ্ছন্ন করে ফেলে তা তোমাকে আচ্ছন্ন করতে দিও না কিছু মানুষ ছোট ছোট জিনিসকেও ভয় পায় তুমি যাচ্ছ তাই না কিন্তু শোনো এই ভয় তোমাকে থামাতে পারবে না কারণ তোমার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে তুমি যে মুহূর্তটির জন্য অপেক্ষা করছিলে তা এসে গেছে এবং হ্যাঁ এবার তোমাকে একটা বড লাভ দিতে হবে তুমি যে ভালো কাজগুলো করেছো তা বৃথা যায়নি তুমি যা ভালো কাজ করেছ তার কারণ তোমার একটি পবিত্র হৃদয় তোমার আত্মায় একটা সৌন্দর্য আছে তুমি অন্যদের সাহায্য করো এমনকি প্রাণীদেরও ভালোবাসো এবং সবসময় অভাবীদের জন্য পাশে থাকো তাই শোনো তোমার ভালো কাজের ফল খুব শীঘ্রই পাওয়া যাবে এবং এই ফল ছোট কিছু নয় বরং বিশাল এবং প্রচুর কিছু আশীর্বাদ যেমন এমন জিনিস যা তুমি সম্ভবত এখনো ভাবনি তোমার জীবনে আসতে চলেছে সেগুলো এত বড এবং সুন্দর যে সেগুলো শীঘ্রই তোমার জীবনকে আলোকিত করবে এখন দেখো আরও কিছু বিশেষ জিনিস দেখা যাচ্ছে কিছু মানুষ বা পরিস্থিতি যা তোমার জীবনে কেবল নেতিবাচকতা এনে দিয়েছে তোমার জীবন থেকে চলে যেতে চলেছে এমন কিছু জিনিস ছিল যা নিয়ে তুমি বিরক্ত বিরক্ত এবং হতাশ ছিলে এখন সেগুলো শেষ হতে চলেছে তুমি তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ চক্র সম্পূর্ণ করতে চলেছে আর এই চক্রটি সম্পূর্ণ হওয়ার সাথে সাথে তুমি অনেক সুখ এবং নতুন সূচনা অনুভব করতে চলেছে আমার মনে হচ্ছে তুমি শীঘ্রই একটি গুরুত্বপূর্ণ লক্ষণ দেখতে পাবে সম্ভবত এক হাজার দশের মতো একটি নির্দিষ্ট সংখ্যা বারবার দেখা যাচ্ছে এটি ইঙ্গিত দেয় যে তুমি একটি গুরুত্বপূর্ণ চক্র সম্পূর্ণ করছো যে জিনিসগুলি তোমাকে বিরক্ত করছিল তোমার জীবনের বাধাগুলি শেষ হতে চলেছে তোমার জীবনে একটি নতুন অধ্যায় খুলতে চলেছে এবং এই নতুন অধ্যায়ে তুমি যা কিছু সত্যিকার অর্থে কামনা করো তা আকর্ষণ করছো যারা তোমাকে হিংসা করে এবং নেতিবাচকতা ছড়িয়ে দেয় তারাও শেষ হতে চলেছে তুমি এমন একটি জীবনের দিকে এগিয়ে যাচ্ছ যেখানে সবকিছু তুমি যেমন চাও যেভাবে তুমি কল্পনা করো তেমনই হবে আজ এমন ইতিবাচক শক্তি দৃশ্যমান আর হ্যাঁ আরও গুরুত্বপূর্ণ কিছু তোমার জীবনে এমন কিছু শেষ হচ্ছে যা সেখানে থাকা উচিত ছিল না সেই মানুষগুলো সেই পরিস্থিতি যাদের আর তোমার জীবনে স্থান নেই তারা চলে যাচ্ছে তুমি একটি গুরুত্বপূর্ণ চক্র শেষ করতে চলেছে এবং এটি খুবই প্রয়োজনীয় ছিল তুমি অনেকদিন ধরেই চেয়েছিলে এটি ঘটু কিন্তু এখন সেই মুহূর্তটি অবশেষে এসে গেছে তোমার জীবন আরও উজ্জ্বল হতে চলেছে ভালো কিছু ঘটছে আমারও মনে হচ্ছে তোমার জীবনে বিশেষ কেউ আসতে চলেছে যদি তুমি অবিবাহিত হও তাহলে হয়তো তোমার বিশেষ সঙ্গী তোমার সত্যিকারের আত্মার সঙ্গী খুব শীঘ্রই তোমার সাথে দেখা করবে আর যদি তুমি বিবাহিত হও তাহলে তোমার দাম্পত্য জীবনের যে কোনো ছোটোখাটো সমস্যা সমাধান হয়ে যাবে সবকিছু অনেক মসৃণ হতে চলেছে আর হ্যাঁ আমারও মনে হচ্ছে কেউ তোমাকে গোপনে দেখছে হয়তো তোমার সঙ্গীরই তোমার উপর নজর আছে তাদের চোখে অনেক ভালোবাসা তুমি এমন কিছু করছো যা তাদের তোমার জন্য গভীরভাবে উদ্বিগ্ন করে তুলছে তারা গোপনে তোমাকে দেখছে কিন্তু তারা তোমাকে জানাতে দিচ্ছে না তবুও তাদের চোখ তোমার উপর আমি জানি না কেন তারা তোমার জন্য এত চিন্তিত তারা ভয় পাচ্ছে যে তুমি দূরে সরে যেতে পারো তারা তোমার সম্পর্কে কারো সাথে কথা বলছে এই বার্তাটি এসেছে কারণ তোমার এটি শোনা দরকার তুমি বিবাহিত হো বা অবিবাহিত তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসো সে এখন তোমার জন্য গভীরভাবে উদ্বিগ্ন তারা তোমাকে গভীরভাবে ভালোবাসে তারা তোমার জন্য গভীরভাবে যত্ন করে এবং যে কোনো মূল্যে তোমাকে নিরাপদ রাখতে চায় যখন কেউ আমাদের জন্য এত চিন্তিত হয় তখন আমরা একটু ভালো বোধ করি তাই তোমার জীবনে এমন কেউ আছে যে তোমার জন্য গভীরভাবে যত্ন করে এখন তোমার জন্য আর কি বিশেষতা নিয়ে কথা বলা যাক তোমার আয়ের সাথে এমন কিছু ঘটতে চলেছে যা তোমাকে আনন্দে লাফিয়ে উঠবে তোমার আয় হঠাৎ করে বাড়তে চলেছে এটি একটি খুব ইতিবাচক বার্তা তাছাড়া কিছু লোক যারা তোমার প্রতি ঈর্ষান্বিত ছিল যারা গোপনে তোমার অন্য কোনো সমস্যা হোক না কেন এগুলি ধীরে ধীরে শেষ হয়ে আসছে মনে হচ্ছে যেন একটি দীর্ঘ অন্ধকার রাতের পরে ভোরের প্রথম রশ্মি ফুটতে চলেছে তোমার জীবনে একটি নতুন পর্যায় একটি নতুন সূচনা শুরু হতে চলেছে এই নতুন চক্র আনন্দ আশা এবং নতুন সম্ভাবনায় পূর্ণ হবে শুধু একটু ধৈর্য ধরো তোমার সাহস আরও জোরদার করো কারণ তুমি এমন একটি জায়গায় পৌঁছাতে চলেছে যেখানে তোমার জীবন এমন হবে যেমনটা তুমি সবসময় চেয়েছিলে তাই সেই পুরনো বোঝাগুলো পিছনে ফেলে দাও যারা তোমাকে কেবল যন্ত্রণা এবং বিভ্রান্তি এনে দেয় তাদের জীবন থেকে দূরে রাখো সেই জায়গাটা নিজের জন্য তৈরি করো এমন একটি পৃথিবী তৈরি করুন যেখানে কেবল ভালোবাসা শান্তি এবং ইতিবাচকতা থাকবে আপনার হৃদয় জানে আপনি কি চান এখনই সেই সত্যে বেঁচে থাকার সময় খোলা হৃদযে এই নতুন দরজাটিকে স্বাগত জানান এবং দেখুন কিভাবে সবকিছু আপনার পক্ষে উন্মোচিত হয় আপনার জীবনের সমস্ত সমস্যা চিরতরে বিদায় জানাতে চলেছে এটি কোনো ছোট বা অস্থায়ী পরিবর্তন নয় তবে যে সমস্ত সমস্যা আপনাকে ঘুমহীন রাতের জন্য রেখেছিল যা আপনার হৃদয় ও মনের উপর ভারী ছিল সেগুলি এখন সম্পূর্ণরূপে চলে গেছে যে হতাশা হতাশা এবং ঝামেলাগুলির সাথে আপনি লড়াই করছিলেন এবং বারবার আপনাকে ভেঙে ফেলার চেষ্টা করেছিলেন এখন আপনার জীবন থেকে বেরিয়ে আসার পথ খুঁজছেন আপনাকে আর তাদের মুখোমুখি হতে হবে না কারণ সেগুলি আপনার পথ থেকে সরে যেতে চলেছে একেবারে একেবারে স্থায়ীভাবে এখন আপনার জীবনের সেই সোনালী সময় যা আপনি সর্বদা স্বপ্ন দেখতেন সুখ বিশেষ মানুষ এবং আপনার হৃদয়ের সবচেয়ে কাছের জিনিসগুলি যা আপনি সর্বদা আপনার জীবনে চেয়েছিলেন এখন আপনার দিকে এগিয়ে চলেছে তাদের জন্য পথ তৈরি হয়নি বরং সেই পথটি এখন উন্মুক্ত হয়েছে এবং এটি সবই আসতে চলেছে তোমার স্বপ্নের মুহূর্ত সুযোগ সম্পর্ক আনন্দ সবকিছুই তোমার জীবনে প্রবেশের জন্য প্রস্তুত এখন তোমাকে যা করতে হবে তা হলো তোমার হৃদয় আনন্দে ভরে তোলা ইতিবাচক চিন্তাভাবনাকে স্থান করে নিতে দাও পুরনো কষ্টগুলোকে বিদায় জানাও কারণ এগুলো আর তোমার জীবনের অংশ নয় তোমার মনকে হালকা করো আপাত বোঝা চাপ দুঃখ সবই পেছনে ফেলে আসতে চলেছে এখন তোমাকে যা করতে হবে তা হলো সামনের দিকে তাকাও যেখানে একটি নতুন সুন্দর এবং আশাবঞ্জক পথ তোমার জন্য অপেক্ষা করছে শুধু এই নতুন যুগকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত থাকো এবং তোমার মুখে হাসি ধরে রাখো কারণ তোমার জীবন রঙে ভরে উঠতে চলেছে কল্পনা করো তুমি সবসময় এমন একটি সুন্দর বাড়ির স্বপ্ন দেখেছো যা কেবল অত্যাশ্চর্যই দেখায় না বরং তোমার হৃদয়কেও শান্তিতে ভরিয়ে দেয় সবুজ বাগানের একটি বাড়ি কি অসাধারণ দৃশ্য রঙিন ফুল দিয়ে ঘেরা সুন্দর ছোট ছোট গাছপালা বাতাসে মৃদু দোল খাচ্ছে ভোরে জানালা খুললেই বিশুদ্ধ তাজা বাতাস আপনার মুখমণ্ডলে ভেসে ওঠে আর চারপাশে সবুজ আর শান্তির এক পরিবেশ এমন একটি বাড়ি যেখানে আপনি স্বপ্নে সম্পূর্ণ স্বাচ্ছন্দ্য বোধ করেন শোনো এই স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে সেই জায়গা সেই পরিবেশ সেই শান্তি সব কিছুই আপনার জীবনে প্রবেশ করতে চলেছে আর যদি আপনি এখনও অবিবাহিত থাকেন তাহলে শুনুন সেই বিশেষ ব্যক্তি যিনি আপনার জন্য একেবারে নিখুঁত তিনি আপনার জন্য একেবারে নিখুঁত তিনিও আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন যে ব্যক্তি প্রতিটি খুঁটি নাকি বোঝেন যার সাথে আপনি সময় কাটান প্রতিটি মুহূর্ত হাসি এবং আনন্দে ভরে ওঠে এবং যিনি আপনার হৃদয়ের প্রতিটি ইচ্ছাকে নিজের মতো করে গ্রহণ করেন আপনি সম্ভবত বছরের পর বছর ধরে তার কথা ভেবেছেন আপনি তার জন্য প্রার্থনা করেছেন অথবা রাতে তারা এবং চাঁদের সাথে কথা বলেছেন এখন সময় এসেছে যখন সেই ব্যক্তি আপনার জীবনে আসবেন যিনি আপনার স্বপ্নকে আরও রঙিন করে তুলবেন তুমি যাই চাও সেটা বাড়ি হোক বিশেষ ব্যক্তি হোক অথবা অন্য কোনো ইচ্ছা হোক তুমি তার জন্য কঠোর পরিশ্রম করেছ তুমি দিনরাত পরিশ্রম করেছ মানত করেছ তুমি মন্দিরে প্রার্থনা করেছ মসজিদে প্রার্থনা করেছ অথবা হয়তো তোমার নিজস্ব উপায়ে অসংখ্য প্রচেষ্টা করেছ তুমি হয়তো তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ছোট ছোট কাজও করেছ যেমন কোনো বিশেষ স্থানে গিয়ে প্রতিজ্ঞার সুতো বেঁধে অথবা রাতে তারার দিকে তাকিয়ে তোমার ইচ্ছার পুনরাবৃত্তি করে সেই সমস্ত প্রচেষ্টা সেই সমস্ত প্রার্থনা সেই সমস্ত অপেক্ষা এখন ফল দেওয়ার সময় এসেছে তুমি যে জিনিসগুলির জন্য আকাঙ্ক্ষা করেছিলে তা আসতে চলেছে এটি কোনো কল্পনা নয় বরং তুমি যে স্বপ্নগুলো লালন করেছ তা এখন বাস্তবে পরিণত হচ্ছে তোমার জীবনের সেই মুহূর্ত সেই আনন্দ সেই শান্তি সব কিছুই তোমার সামনে উন্মোচিত হতে চলেছে তাই তোমার হৃদয়কে প্রস্তুত করো কারণ এখনই সেই সময় যখন তোমার স্বপ্নগুলি সত্যি হতে চলেছে তোমার জন্য একটা বিরাট সাফল্য অপেক্ষা করছে কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে বিশ্বাস করো কারণ মাঝে মাঝে মানুষ জাদুতে বিশ্বাস করে না কিন্তু তোমার সময় এসেছে তুমি শীঘ্রই নিজের চোখে এই জাদু দেখতে পাবে এটা খুবই বিশেষ দেখা যাক তোমার জন্য আর কি বার্তা আছে শীঘ্রই তোমার জীবনে কি নতুন জিনিস আসছে বাহ অনেক কিছু দৃশ্যমান কিন্তু আমরা একটু নেব বেশি নয় এই বার্তাটি বুঝতে পারি এটা কি একটি নতুন শুরু হ্যাঁ খুব শীঘ্রই তোমার জীবনে একটি নতুন শুরু শুরু হতে চলেছে যেন একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে এবং এই বার্তা তোমাকে নিজের উপর আস্থা রাখতে বলে ছোট ছোট জিনিস দিয়ে যে ভয় তোমাকে আচ্ছন্ন করে ফেলে তা তোমাকে আচ্ছন্ন করতে দিও না কিছু মানুষ ছোট ছোট জিনিসকেও ভয় পায় তুমি যাচ্ছ তাই না কিন্তু শোনো এই ভয় তোমাকে থামাতে পারবে না কারণ তোমার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে তুমি যে মুহূর্তটির জন্য অপেক্ষা করছিলে তা এসে গেছে এবং হ্যাঁ এবার তোমাকে একটা বড লাভ দিতে হবে তুমি যে ভালো কাজগুলো করেছো তা বৃথা যায়নি তুমি যা ভালো কাজ করেছ তার কারণ তোমার একটি পবিত্র হৃদয় তোমার আত্মায় একটা সৌন্দর্য আছে তুমি অন্যদের সাহায্য করো এমনকি প্রাণীদেরও ভালোবাসো এবং সবসময় অভাবীদের জন্য পাশে থাকো তাই শোনো তোমার ভালো কাজের ফল খুব শীঘ্রই পাওয়া যাবে এবং এই ফল ছোট কিছু নয় বরং বিশাল এবং প্রচুর কিছু আশীর্বাদ যেমন এমন জিনিস যা তুমি সম্ভবত এখনও ভাবনি তোমার জীবনে আসতে চলেছে সেগুলো এত বড এবং সুন্দর যে সেগুলো শীঘ্রই তোমার জীবনকে আলোকিত করবে এখন দেখো আরও কিছু বিশেষ জিনিস দেখা যাচ্ছে কিছু মানুষ বা পরিস্থিতি যা তোমার জীবনে কেবল নেতিবাচকতা এনে দিয়েছে তোমার জীবন থেকে চলে যেতে চলেছে এমন কিছু জিনিস ছিল জানিয়ে তুমি বিরক্ত বিরক্ত এবং হতাশ ছিলে এখন সেগুলো শেষ হতে চলেছে তুমি তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ চক্র সম্পূর্ণ করতে চলেছে আর এই চক্রটি সম্পূর্ণ হওয়ার সাথে সাথে তুমি অনেক সুখ এবং নতুন সূচনা অনুভব করতে চলেছে আমার মনে হচ্ছে তুমি শীঘ্রই একটি গুরুত্বপূর্ণ লক্ষণ দেখতে পাবে সম্ভবত এক হাজার দশের মতো একটি নির্দিষ্ট সংখ্যা বারবার দেখা যাচ্ছে এটি ইঙ্গিত দেয় যে তুমি একটি গুরুত্বপূর্ণ চক্র সম্পূর্ণ করছ যে জিনিসগুলি তোমাকে বিরক্ত করছিল তোমার জীবনের বাধাগুলি শেষ হতে চলেছে তোমার জীবনে আসন্ন সময়টি তোমার জন্য খুবই বিশেষ এবং পরিপূর্ণ হবে হ্যাঁ এটা সত্য যে তুমি খুব ব্যস্ত থাকবে কিন্তু এই ব্যস্ততা তোমাকে আনন্দ দেবে এবং তোমাকে উজ্জীবিত করবে এটা ক্লান্তিকর তাড়াহুড়ো হবে না বরং এমন কাজ হবে যা তোমার হৃদয়কে প্রশান্ত করবে এবং তোমাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে তোমার চারপাশের সবকিছু এমন হবে যেন তোমার আকাঙ্ক্ষার জাদু কাজ করছে সবকিছু তোমার ইচ্ছা তোমার স্বপ্ন এবং তোমার দৃষ্টিভঙ্গি অনুসারে রূপ নিচ্ছে এই সময়ে তুমি এক অপরিসীম শান্তি এবং প্রশান্তি অনুভব করবে মনে হবে যেন তোমার জীবনের প্রতিটি দিক পুরোপুরিভাবে নিজের জায়গায় ফিট হয়ে যাচ্ছে তোমাকে কোনো কিছু নিয়ে তাড়াহুড়ো বা উদ্বিগ্ন হওয়ার দরকার নেই তোমাকে যা করতে হবে তা হল শান্তিপূর্ণভাবে তোমার মনের প্রশান্তির সাথে সব কিছু পর্যবেক্ষণ করা যেন একটি সুন্দর দৃশ্য ধীরে ধীরে তোমার সামনে ফুটে উঠছে এবং তুমি কেবল তা উপভোগ করছ এই সময়ে তুমি জল করবে হ্যাঁ ঠিক আকাশের তারার মতো তার পূর্ণ আলো ছড়িয়ে তোমার তেজ তোমার আত্মবিশ্বাস এবং তোমার আনন্দ সকলের কাছে দৃশ্যমান হবে মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে কারণ তোমার মধ্যে সেই বিশেষ গুণ রয়েছে যা অন্যদের অনুপ্রাণিত করে এবং সবচেয়ে ভালো কথা এটি অর্জনের জন্য তোমাকে কোনো প্রচেষ্টা করতে হবে না তুমি এমন একটি পরিস্থিতি একটি সুযোগ বা একটি প্ল্যাটফর্ম খুঁজে পেতে চলেছে যেখানে সব কিছু ইতিমধ্যেই তোমার জন্য প্রস্তুত থাকবে এটা যেন কেউ তোমার জন্য ইতিমধ্যেই পথ প্রস্তুত করে রেখেছে এবং তোমাকে শুধু সেটা অনুসরণ করতে হবে তুমি কেবল সেখানে থাকবে এবং সবকিছু কিছু ঠিকঠাক হতে দেখবে তোমার কাজ তোমার সম্পর্ক অথবা তোমার স্বপ্ন সব কিছুই তোমার নকদর্পণে থাকবে তোমাকে শুধু মুহূর্তটি উপভোগ করতে হবে তোমার দীপ্তি বিকিরণ করতে থাকো এবং বিশ্বাস করো যে সবকিছু ঠিক যেমনটা তুমি চাও তেমনই ঘটছে তোমার হৃদয় তোমার বিবেক তোমাকে পথ দেখাচ্ছে তুমি নিজেই তোমার জীবনের মালিক তুমি যা চাও তাই ঘটবে এই বার্তাটি কিছু লোকের জন্য প্রযোজ্য যে তাদের জীবনে একটি সম্পর্ক তা সে তাদের শাশুড়ি সৎ মা অথবা তাদের কাছের কেউ হোক তাদের জন্য বড় কষ্টের কারণ হতে পারে তারা এমনকি তোমাকে ঘৃণাও করতে পারে এটি বাধা সৃষ্টি করে অথবা তোমার জীবনে নেতিবাচকতা নিয়ে আসে কিন্তু শোনো তোমার জীবনে নতুন আনন্দ এবং নতুন সূচনা আসতে চলেছে একটি পুরানো যুগের অবসান হতে চলেছে এবং সুখে ভরা একটি নতুন যুগ শুরু হবে এই আনন্দ এই নতুন জিনিসগুলি তোমার জীবনে সম্পূর্ণ সমৃদ্ধি এবং সন্তুষ্টি আনবে তোমার নিজের উপর যে কোনো নেতিবাচক প্রভাব নেতিবাচকতা বা সমস্যা ছিল তা এখন শেষ হতে চলেছে আর হ্যাঁ তোমার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে এখন তুমি তোমার সৎকর্ম এবং সৎকর্মের প্রতিদান পাবে সময় এসেছে যখন তুমি তোমার সৎকর্মের ফলাফল দেখতে পাবে যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে থাকে তাহলে অনুগ্রহ করে সেই সব আত্মাদের সাথে শেয়ার করো যারা আজ অন্ধকারে আছে এবং যাদের মহাদেবের আলোর সবচেয়ে বেশি প্রয়োজন এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করো মন্তব্যে ওম নম শিবায় লিখো এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ট্রাইক করতে ভুলো না মনে রেখো যখন তুমি ভালোবাসা এবং আলো ভাগ করে নিও তখন তুমি মহাদেবের পরিকল্পনায় অংশগ্রহণকারী হয়ে যাও আমরা আবার আরেকটি ঐশ্বরিক বার্তা নিয়ে দেখা করব মহাদেব তোমাকে আশীর্বাদ করব হর হর মহাদেব